তোরা গতবার যে কাজটা করছিস, কাজটা ভালো করস নাই। তোদের জন্য আমার গাল শুনতে হয়েছে জানোস। তোরা মঞ্চে যা নাচা বাদে তারা থাকোস, গাল শুনি আমি যে স্যার আপনি কি শিখাইছেন। তবে আজকে একটা করে নাচবো তামিল ছড়া গান, ঠিক আছে? আর নাচ শিখতে হলে তিনটা স্টেপ ফলো করা দরকার। কি কন স্যার? তিন স্টেপ। এক নাম্বার ফলো করবি হাতের দিকে, দুই নাম্বার ফলো করবি কানের দিকে, তিন নাম্বার চুলের দিকে। তবে মেয়েদের ক্ষেত্রে আলাদা। তবে তোরা সোজা দাঁড়া, কেউ ওই দিকে তাকাইস না, আমার দিকে তাকা। আমি যেভাবে নাচবো ওইভাবে নাচবি।
ঠিক আছে হুজুর, সমস্যা নাই। গতবার জুতার ডেল খাইছেন, এবার না হয় বুটের ডেল খাইবেন। তারপরে আমরা আছি, সমস্যা নাই। এবার ভালো করে নাচমুনি, যান।
ভাই, কথা শুনছেন ওর?
এই, কি কর ভাই কর, আমি তোর স্যার।
ও, স্যার বলেছে। স্যার, ও কথাগুলো কি বুঝছেন আপনি? গতবার খেয়েছি জুতা ঢেলে, এবার আমাকে বুড়ি ডোল খাওয়াইবো। এবার আমি আগে আগে কথা বলবো না। আর আমাকে কয় হুজুর, আমি হলি ডান মাস্টার।
আচ্ছা, একটা ভালো একটা স্টেপ দেখা দাও।
স্টেপ দেখাইবো, ওদের জন্য মার খেয়ে আমি। তাই সবাই দাঁড়া, নাচ দেবো। দাঁড়া দাঁড়া। বাচ্চারা, তোমরা কি ready?
Yes sir.
Okay, 1, 2, 3। ছোট্টবেলা সেই বন্ধুরা কই, আজ এই আমি সেই আমি নই, অনেক বছর পর খুঁজে ফিরে। হেই, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল রে আহারে কৈশোর।
এই, ওই, ওই, এত বড় বেহা, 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 ওমা করে নাচে করে। আর ভুল স্টেপ ভুল। ভালো করে সই করে রাখ। আরে কি কেউ? ভালো করে সই করে।
হ্যাঁ, হ্যাঁ, স্যার, এখানে ভেড় দোষ দিল না। একটু নাচ দেখছেন, ওই এর আগে যে মঞ্চে ঘুর পারে আর মার খাওয়া লাগে আমার।
খালি তো মারা দেখে যে হঠাৎ খালি টাইম খালি লক্ষ্মী পারে।
স্যার, এটাই না স্যার, ক্লাস করা অসম্ভব স্যার, এটা ঠিক মতো বেতন তো না, নাচও পারে না। অগর লেগে দায় হল আমার।
আচ্ছা, তুই একটা কাজ কর, আর একটা স্টেপ দেওয়া দে, রবীন্দ্রনাথের একটা জাতীয় সঙ্গীত গা।
Rap song.
Rap song.
Okay.
রবীন্দ্রনাথের
এই, সোজা দাঁড়া। এবার যদি ভুল করস, জুতো ঢেল দিব শালা করে। খারাপ।
ঠিক আছে স্যার, আর ভুল হবো না, গুড নাইট।
ওই, তোরা ফার্স্টে আমার নাচ দেখ, ঠিক আছে? তারপর তোরা নাচবি। এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের র‍্যাপ সং রূপে গান, ঠিক আছে? নাচ দেখ। ওই রবীন্দ্রনাথ ঠাকুর, ইয়ো, ইয়ো, ওই কাছারি বাড়ি, ওই আমারও পরানো যাহা চায়, তুমি তাই চিরদিনই।
এই, তোর বাল। তুই এক তো গান ভুল করস, আবার দিবি মার। তোরা হইতাছে। এই, দেখ, আমার দেখ, আমাকে স্টেপ ফলো কর।
বাবা, লাঠি দিছে, এক কত লাঠি দিছে। আমাকে অস্ট্রেলিয়া স্যার এখন কি করবো? নাচি আমরা, এখন অস্ট্রেলিয়া স্যার।
এই সবাই উত্তেজিত ওরা পানি পড়ে যাবে। আরে তুই কান আমার দে সাইডা। এবার আমার স্টেপটা দেখো আমি কিভাবে ডান্স দিই। হ্যাঁ, সুরা সুয়া মাতাম জান সালে লাগা। এ, তুই মারা গেলি কে? হাট! স্যার রাখলি আর কোনো জায়গায় শান্তি নাই।
স্যার কি নাচ দিলেন স্যার, এটা তো আমার বাপের জন্মে পারবো না। আরে টোম তো জীবনেও না, আমি তো পারবো না, আমার আব্বা মনে হয় পারবে, পারে না, পারে না।
ও হো, বুঝতে পেরেছি তোমাদের একটা অসুবিধা হয়ে যায়, সমস্যা নাই। তোমাদের এবার একটা ব্রেক রিংটোন দেখাবো, সবাই সিরিয়াল বাই সিরিয়াল বাই দাঁড়াও। হ্যাঁ, এই সবাই রেডি তো? হালকা মাথাটা নিচে করো, শুরু, অ্যাকশন, রেডি।